আপনি কি জানেন এমন এক প্রাণী আছে যেটা নিজের হাড়, চোখ, এমনকি ব্রেইন পর্যন্ত নতুন করে গজিয়ে নিতে পারে? এমনকি বিজ্ঞানীরা তাকে ডাকে the immortal animal. আজকে জানবো সেই অদ্ভুত প্রাণী অ্যাক্সোলটলের রহস্যময় জীবনের কথা। Axolotl হলো এক ধরনের স্যালাম্যান্ডার, বৈজ্ঞানিক নাম অ্যাম্বিস্টমা মেক্সিক্যানাম। এদের বাড়ি মূলত মেক্সিকোর লেক জোসিমিলকো। দেখতে কিছুটা হাসি মুখে থাকা প্রাণীর মতো, সবসময় মুখে হাসির মতো এক্সপ্রেশন। গোলাপি, সাদা, কালো রঙে পাওয়া যায়। আকৃতিতে 6 থেকে 12 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। Axolotl তার শরীরের প্রায় যে কোনো অঙ্গ ফেরত পেতে পারে, যেমন কাটা পা, হার্টের অংশ, স্পাইনাল কর্ড, এমনকি ব্রেইনের অংশ পর্যন্ত। এই ক্ষমতা পৃথিবীর আর কোনো মেরুদণ্ডী প্রাণীর নেই। বিজ্ঞানীরা এদের নিয়ে গবেষণা করে রিজেনারেটিভ মেডিসিনের সম্ভাবনা খুঁজছেন। Axolotl পুরো জীবনেই বাচ্চা থাকে, মানে তারা কখনো পরিণত রূপে রূপান্তরিত হয় না। এটাকে বলে নিওটেনি। এমনকি যখন তারা প্রজনন করে তখনও তারা বাচ্চা আকৃতিতেই থাকে। এ কারণে এদের Peter Pan of the animal kingdom বলা হয়। Axolotl এখন প্রকৃতিতে খুবই বিপন্ন প্রাণী। শহরায়ন ও জলদূষণের কারণে মেক্সিকোর লেকে এদের সংখ্যা ভয়ানকভাবে কমে গেছে। এখন বেশিরভাগ Axolotl রয়েছে পরীক্ষাগারে ও পোষা প্রাণী হিসেবে, কিন্তু বিজ্ঞানীরা চেষ্টা করছেন এদের বাঁচিয়ে রাখার। প্রকৃতির বিস্ময়কর সৃষ্টি Axolotl প্রমাণ করে এই পৃথিবীতে কত অজানা রহস্য লুকিয়ে রয়েছে। এমন অদ্ভুত রহস্যময় প্রাণীর গল্প জানতে সাবস্ক্রাইব করুন প্রকৃতির রহস্যঘর। দেখা হবে পরের ভিডিওতে। আলবিদা।